নমস্কার বন্ধুরা, আজকে শ্বশুরবাড়ি যাওয়ার পথে একটা মন্দির পড়ে, সেটাই ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। এটা হলো জটাধারী তলা শিব মন্দির। এখানে শিবের পুজো হয়। এখানে শিবকে জটাধারী রূপে পুজো করা হয়। এখানে দেখুন শিবের মূর্তি, শিবলিঙ্গ রয়েছে, সেখানেই পুজো হচ্ছে। কয়েকজন এসেছেন এখানে পুজো দিতে। একটা বিশাল বটগাছের নিচে শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করা হয়েছে এবং এখানে নিত্য পুজো হয়। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ মনোরম পরিবেশ, চারিদিকটা ভীষণ সুন্দর। সামনে নন্দী মহারাজ, বিশাল বড় একখানা নন্দী মহারাজকে স্থাপন করা হয়েছে, তাকে সুন্দরভাবে সাজানো রয়েছে। এছাড়াও রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। জটাধারী শিবের সাথে লাগোয়াই এদের আরও অনেক মন্দির রয়েছে, তার মধ্যে এটি একটি, যেটা হলো রাধাকৃষ্ণের মন্দির। সুন্দর একটি রাধাকৃষ্ণের প্রতিমা এখানে নির্মাণ করা হয়েছে এবং পুজো করা হচ্ছে। এছাড়াও রয়েছে শিবের একটা মূর্তি, যেখানে শিবকে পুজো করা হয়। আজকে যেহেতু হনুমান জয়ন্তী, সেই জন্য হনুমানজিকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে পুজো করা হয়। চারিপাশটা দেখুন কি সুন্দর, শান্ত নির্মল একটা পরিবেশ, চারিদিকে গাছে পুরো সবুজ হয়ে আছে। আমরা তাই যাওয়ার পথে একবার এখানে নেমেছিলাম এবং মন্দিরটা ঘুরে দেখছিলাম। এই দেখুন, এখানে কিন্তু রসান্ন খাওয়ানো হয়, পুজো হয়। পুজো হওয়ার পরে এখানে ভোগ, যেটাকে রসান্ন বলা হয়, সেটারই এখানে আয়োজন চলছে।